বাচ্চাদের মেধা বিকাশের জন্য অথবা তাদেরকে আনন্দে রাখার জন্য কিন্তু বিভিন্ন ধরনের খেলনার প্রয়োজন। তো যারা অল্প পুঁজি দিয়ে একটা লাভজনক ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা এসব প্লাস্টিকের খেলনা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই প্লাস্টিকের খেলনাগুলো কোথায় পাইকারি কিনতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে তারই সন্ধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। প্রোডাক্ট কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চান, লিঙ্ক ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হলো madaripur enterprise। আমার এই মার্কেটটা পড়ছে বিসমিল্লা টাওয়ার।
বিসমিল্লাহ টাওয়ারের কয়তলা?
এটা হলো সেকেন্ড ফ্লোর, নতুন ভবনের সেকেন্ড ফ্লোর। এটা আপনার হলো বিসমিল্লা টাওয়ারের সাথে একটা অ্যাডজাস্ট হয়েছে, আপনার নতুন জয়েন হয়েছে আর কি এই বিল্ডিংটা। এখানে আইসা আপনার জিজ্ঞেস করলেই হবে, যে কেউ ওকে তা দেখিয়ে দিবে আর কি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে তো মূলত প্রোডাক্টের নাম বলে আর কি শেষ করা যাবে না।
আচ্ছা, এখানে বাচ্চাদের খেলনার হচ্ছে যাবতীয় ধরনের।
এখানে আপনার বাচ্চাদের খেলনা যাবতীয়, মানে আমাদের এখানে 25 টাকা থেকে শুরু করে আপনার 1200, 1300, 1600, 1500 সব আর কি সব ধরনের আইটেম পাওয়া যায়।
আচ্ছা, যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
অনলাইনে তো আপনার এই প্রোডাক্টটা দেখা গেছে আপনার সর্বনিম্ন পাইকারি আপনার সর্বনিম্ন যেটা আর কি 3 পিস 6 পিস আর কি আপনার সর্বনিম্ন নিতে হয়।
হ্যাঁ,
দেখা গেছে সব ধরনের প্রোডাক্ট যদি 3 পিস 6 পিস করে আপনার নিয়ে যায় তাহলে আপনার দেখা গেছে 5 থেকে 10 হাজার টাকা সর্বনিম্ন আর কি বিল হয়।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর একটু দামটা বলে দেন। তো ভাইয়া প্রথমে যেগুলো দেখাচ্ছেন এগুলো কি আছে? বাচ্চাদের খেলনা।
এটা হলো আপনার রেডিয়াম স্টিকার। এটা হলো আপনার দেওয়ালের ভিতরে লাগে, এটার ভিতরে আঠা দেওয়া আছে। এটার মডেল আছে আপনার 5টা মডেল আছে।
আচ্ছা,
এটা হলো 25 টাকা করে পার পিস।
পার পিস পড়বে 25 টাকা করে।
জি,
আচ্ছা, এর 5টা মডেল আছে।
5টা মডেল আছে আপনার। এটার ভিতরে অক্ষর আছে, চান্তারা আছে, বিভিন্ন মডেল আছে এটার ভিতরে আর কি।
আচ্ছা, এই যে, আচ্ছা, এগুলো মাত্র 25 টাকা করে।
হ্যাঁ,
ভাইয়া বাচ্চাদের এই যে পুতুলগুলো আছে এগুলো কত করে?
বাচ্চা এটার পুতুল হলো আপনার 5 পিসের মিনি।
এই প্যাকেট কত করে? হ্যাঁ,
এটা পড়বে হলো আপনার 65 টাকা পার পিস।
পার পিস 65 টাকা।
পার পিস পার এক প্যাকেট হলো 65 টাকা।
এক প্যাকেট 65 টাকা।
জি, তারপরে আছে হলো আপনার 3 পিসের, এটার ভিতরে এটা হলো একটু বড় সাইজের, এটা পড়বে হলো আপনার 75 টাকা প্যাকেট।
হ্যাঁ, এই 3 পিসের এটা একটু বড়। হ্যাঁ, 75 টাকা প্যাকেট, 3 পিস 75 টাকা।
জি,
ভাইয়া তারপরে এই আরেকটা খেলনা দেখতে পাচ্ছি, এগুলো কত করে পার পিস?
এটা হলো আপনার এটা হলো আপনার হ্যান্ড বাবল গান।
হ্যাঁ, এখানে রাখ।
অনেকগুলো আছে ইলেকট্রনিক, এটা হলো হ্যান্ড বাবল গান। এটা আপনার ভিতরে লাইটিং হবে আর এক্সট্রা কিছু বাবলস দেওয়া আছে এটার ভিতরে।
হ্যাঁ,
এটা পড়বে হলো 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
কালার আছে হলো আপনার 5টা কালার আছে।
বাচ্চাদের এই ছাতাগুলো কত করে?
বাচ্চাদের এই কার্টুন ফিগারের এটার ভিতরে হবে আপনার 6টা কালার হবে।
6টা কালার,
এটা পড়বে হলো আপনার 115 টাকা করে, বর্তমান রেট 115 টাকা এটা।
115 টাকা করে পড়বে।
জি,
তারপর হচ্ছে বাচ্চাদের এই যে ছাতার ভিতরে একটা বড় ছাতা আছে।
বাচ্চাদের বড় আছে, এটা হলো আপনার 6টা করে কালার পড়বে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার পার পিস 120 টাকা করে।
পার পিস 120 টাকা করে।
জি,
ভাই বাচ্চাদের এগুলো কি আছে?
এটা হলো আপনার ফোম কেলে বলে এটাকে। আপনার এটার ভিতরে সাইজ আছে অনেকগুলো, বিভিন্ন ধরনের সাইজের বিভিন্ন রেট।
হ্যাঁ,
এটা আর কি আপনার ভিডিওতে আর কি সাইজটা বোঝা যাবে না। এটা বর্তমান রেট আছে 65 টাকা।
আচ্ছা,
এটা বর্তমানে হিউজ পরিমাণ আপনার চলতেছে এটা।
মাত্র 65 টাকা করে। তারপরে এই বলগুলো কত? এগুলো কি আছে?
এগুলো আছে আপনার, এটাকে বলে কদম বল।
হ্যাঁ,
এটা হলো আপনার 3টা 4টা কালার হবে। এটা আপনার এই যে টিপ দিলে এরকম হবে, আর হলো ভিতরে লাইট জ্বলে।
এগুলো কত করে?
এটা পড়বে হলো 65 টাকা।
65 টাকা।
তারপরে আছে হলো আপনার পানি বল, এটার ভিতরেও লাইট জ্বলবে।
হ্যাঁ, এই যে লাইট অলরেডি জ্বলতেছে।
আর
কত করে?
এটা পড়বে হলো আপনার 65 টাকা।
65 টাকা।
এটা আছে হলো 55 টাকা।
এগুলো বাঁশি বাজে 55 টাকা।
বাসি হবে আর ভিতরে আপনার লাইট জ্বলবে এটা।
আচ্ছা, এগুলো পড়বে 60 টাকা করে, আর এটা পড়বে 65 টাকা করে।
আর এটা হলো 65 টাকা, 65 টাকা।
হ্যাঁ, এগুলো আছে কত করে গাড়ি?
এটা হলো আপনার 8 পিসের মেটাল কার বলে আর কি এটাকে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 80 টাকা প্যাকেট। এক প্যাকেট হলো 80 টাকা, এক প্যাকেট 8 পিস থাকে।
এক প্যাকেট 80 টাকা, 10 টাকা করে পার পিস পড়বে।
জি,
ভাই এগুলো কত করে আছে?
এটা হলো আপনার ম্যাজিক সিলেট। এটা আছে আপনার 3টা কালার হবে।
ম্যাজিক সিলেট।
যে এটা ম্যাজিক সিলেট, এটা লেখার জন্য আপনার পেন দেওয়া আছে ভিতরে, আর আপনার ডিজাইনের জন্য আপনার 2টা স্টিক দেওয়া আছে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 95 টাকা পার পিস।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে এর ভিতরে কিন্তু কালার দেওয়া আছে। তারপর এগুলো কি আছে?
এটা হলো আপনার 3 লেয়ার জুনা। এটা 3 লেয়ার, এটার ভিতরে আপনার 5 লেয়ারেরও হয়, এটা 3 লেয়ারেরটা।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 70 টাকা এক প্যাকেট, 70 টাকা, 70 টাকা।
এক প্যাকেট 70 টাকা। এগুলো যে ঢোল আছে এগুলো কত করে?
এটা হলো আপনার ঢোল জুনা বলে আর কি এটাকে।
হ্যাঁ,
এটা পড়বে 65 টাকা।
65 টাকা পার পিস। তারপর এখানে আরেকটা খেলনার আইটেম আছে, এগুলো কত করে?
এটা হলো আপনার বার্গার সেট, এটা হলো ছোটোটা, এটার ভিতরে আর কি বড় আছে। এটা পড়বে আপনার 55 টাকা, আর বড়টা পড়বে 100 টাকা।
হ্যাঁ, বড়টা পড়বে 100 টাকা করে।
জি, বড়টা হলো আপনার 100 টাকা, ছোটটা 55 টাকা।
আচ্ছা, হ্যাঁ ভাই এগুলো কি আছে?
জি, এটা হলো আপনার রিং খেলনা বলে এটাকে, পিরামিডটা আর কি আমরা রিং খেলনা বলি।
পিরামিড। আচ্ছা আচ্ছা,
অনেক হিউজ পরিমাণ লাগে এটা আমাদের আর কি হোলসেল জগতে সবচেয়ে রানিং আইটেম এটা।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা পড়বে আপনার 85 টাকা পার পিস, 85 টাকা।
পার পিস অনলি 85 টাকা। ভাই এগুলো কি আছে? এগুলো হচ্ছে ফ্যান।
জি, এটা হলো আপনার এসি ফ্যান বলে এটাকে।
আচ্ছা
এটা পড়বে আপনার হলো 5টা 6টা কালার আছে। এটা চাপ দিলে পানি বের হবে আর ঠান্ডা বাতাসটা আর কি অনেক ঠান্ডা লাগবে। এটা পড়বে 85 টাকা পার পিস।
আচ্ছা, 85 টাকা পার পিস।
জি, 3-4টা কালার আছে, 4টা মডেল হবে।
এর ভিতরে হচ্ছে 3-4টা কালার পাবেন। হ্যাঁ, এগুলো কত করে?
জি, এটা হলো 4টা মডেল হবে, এটাও 85 টাকা সেম রেট। এটা 3-4টা মডেল আছে।
এগুলো কিন্তু হচ্ছে হাতে প্রেসার দিলে পরে বাতাস হয়।
বাচ্চাদের অনেক কমন একটা আইটেম, অনেক রানিং একটা আইটেম।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে?
এটা 85 টাকা পার পিস।
85 টাকা। এগুলো সেম প্রাইস, কিন্তু হচ্ছে 4টা কালার পাবেন আপনারা।
জি
তারপর ভাই বাচ্চাদের এখানে খেলনার আরেকটা আইটেম দেখতে পাচ্ছি, ফলের আইটেম।
জি, এটা হলো আপনার, এটাকে ফ্রুট সেট বলে এটাকে।
এগুলো কত করে? হ্যাঁ,
এটা আপনার ফলটাকে দুই টুকরো করা যায়।
তারপরে এটা হলো আপনার 6টা ফ্রুট আছে, একটা টেরে আছে, আর চাকু দেওয়া আছে। এটা পড়বে হলো আপনার 130 টাকা প্যাকেট।
হ্যাঁ, কত করে পার পিস? হ্যাঁ,
এটা একটু কোয়ালিটি ভালো, এটার দাম বেশি, অনেক চলে, এটা অনেক রানিং একটা আইটেম।
আচ্ছা, আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলো কি চায়না প্রোডাক্ট না দেশি?
জি, এগুলো হলো আপনার চাইনিজ প্রোডাক্টস আছে কিছু, আর দেশি প্রোডাক্টস আছে জি কিছু।
আর দেশি আছে কিছু। আচ্ছা, তারপরে এখানে যে এগুলো কি আছে?
জি, ব্লক সেট আছে হলো আপনার অনেকগুলো মডেল হয় এগুলো, আমার কাছে যেগুলো আছে এগুলো অনেক রানিংগুলো আর কি আমার কাছে পাবেন।
হ্যাঁ, এগুলো প্যাকেট কত করে?
এটা প্যাকেট আছে, এটা পড়বে আপনার 70 টাকা। তারপরে এটার ভিতরে আরো মডেল আছে 70 টাকা, 65 টাকা, 55 টাকা, বিভিন্ন দামের আছে আর কি, 200 250 দামেরও আছে।
এগুলো হচ্ছে 70 টাকা। আচ্ছা, আর এই পাশে যে বড়গুলো এগুলো কত করে?
জি, বড় আছে হলো আপনার এটা 135 টাকা।
এটা 135 টাকা।
জি, আর তার বড় 72 পিসের বলে এটাকে আর কি, এটা হলো আপনার 240 টাকা।
তার আচ্ছা, এগুলো কত করে? 240 টাকা। এর কিন্তু অনেকগুলো মডেল আছে।
জি,
হ্যাঁ, তারপর হচ্ছে এগুলো, এই যে বাচ্চাদের এগুলো কত করে?
বাচ্চাদের আপনার ডোল, এটা টম ডোল বলে, চাবি দিলে আপনার হলো হাত দিয়ে আর কি ডোলটা হ্যাঁ বাজাবে।
বাঁচতে থাকে।
এটা হলো 55 টাকা পার পিস।
কত করে? 55 টাকা পার পিস। এই যে বাজে 55 টাকা পার পিস। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
জি, পার পিস।
হ্যাঁ, এই যে আয়নাগুলো কত করে পার পিস?
জি, মেকআপ আয়না আছে আপনার 99 রেঞ্জের ভিতরেও আছে, এটার বাহিরেও আছে।
হ্যাঁ,
যে বড়গুলো আছে ছোটগুলো, এগুলো পড়বে আপনার 80 টাকা পার পিস।
এগুলো আমার হাতেরটা কত?
জি, এটা হলো 80 টাকা পার পিস, 80 টাকা একবারে অ্যাভারেজ রেট হলো 80 টাকা করে।
80 টাকা পার পিস। 80 টাকার ভিতর কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো মডেল আছে আর কি এইগুলোর ভিতরে।
হ্যাঁ, এগুলো 80 টাকা, এগুলো কিন্তু 80 টাকা মাত্র।
জি,
এখানে হচ্ছে আয়না যতগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে 80 টাকার ভিতরে পাবেন।
এটাকে স্পিনার বলে আর কি।
হ্যাঁ,
এটা হলো আপনার 5টা মডেল আছে, আর এটা সাইজ আছে হলো আপনার 4টা সাইজ, 55 টাকা শুরু করে 85 টাকা পর্যন্ত দামের আছে।
55 থেকে 85 টাকা চারটা সাইজ পাবে।
হ্যাঁ, 4টা সাইজের আছে এটা।
আচ্ছা, এই যে আমার হাতে এটা কত করে?
এটা হলো আপনার 55 টাকা।
55। এটা সবচাইতে ছোট।
হ্যাঁ, ছোট। এটা আছে হলো আপনার 75 টাকা।
75 টাকা,
এটা আছে 75 টাকা, এটা 85 টাকা, আর এটা 65 টাকা।
75 টাকা, 85 টাকা, 65 টাকা। এখানে কিন্তু চারটা সাইজে আছে। হ্যাঁ,
এক সাইডে দাবা, এক সাইডে লুডো,
এখানে এক সাইডে দাবা আছে, লুডো আছে, আর সাপ খেলা আছে, আর হচ্ছে সাথে গুটি দেওয়া আছে।
আর এক সাইডে আপনার সাপ খেলা আছে। এই যে
এর বক্স কত করে?
সাথে আপনার সব সেটের করে দাবার যতগুলা গুটি লাগে সব দেওয়া আছে, লুডোরও সব গুটি দেওয়া আছে।
হ্যাঁ,
এটা বক্স পড়বে আপনার হলো 75 টাকা।
এগুলো কত করে? 75 টাকা। এর ভিতরে কি? তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বন্দুক,
এটা হলো আপনার রাবারের পুঁতি দেওয়া, এটা মারলে আপনার শরীরে ব্যথা লাগবে না। এটা পড়বে 65 টাকা পার পিস, পার পিস।
65 টাকা পার পিস। হ্যাঁ, দেখাইতে থাকেন এক এক পর।
তারপর হলো আপনার পিস্তল আছে, এটার ভিতরে আপনার রেজার লাইট সহ, রেজার লাইট সহ এটা আপাতত এখন একটু রেটটা বাড়তি, আগে 85 টাকা বিক্রি করে, এখন হলো 95 টাকা।
হ্যাঁ, 95 টাকা। সব জিনিসের দাম বাড়ছে, তাই একটু দাম এরও বাড়ছে।
তারপরে আছে হলো আপনার,
এগুলো কত হচ্ছে?
এটা হলো আপনার 60 টাকা।
60 টাকা পার পিস।
তারপরে এটা আছে হলো আপনার 60 টাকা।
এগুলো কিন্তু অনেক বড়, মাত্র 60 টাকা পার পিস পড়বে।
তারপরে আপনার আরো বড় বড়গুলো আছে এখানে।
হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
এটা হলো পানি পিস্তল আছে আপনার দুই সাইজের আছে, এটা পড়বে হলো 55 টাকা।
এটা 55 টাকা, আর এটা হলো আপনার 65 টাকা।
55 টাকা আর 65 টাকা।
জি
এখানে কিন্তু হিউজ পরিমাণ এখানে খেলনার আইটেম আছে, অনেক আইটেম আছে।
না, আইটেম আপনার
তো সব তো দেখানো সম্ভব নয়, কিছু দেখাচ্ছি।
ঠিক আছে, শেষ করে নেবেন।
এগুলো কত করে আছে পার পিস?
এটা হলো আপনার লাইটিং, এটা লাইট জ্বলবে, মিউজিক হবে।
হ্যাঁ,
এটার ভিতরে আপনার মডেল আছে, পুলিশ আছে, টারজেন কার আছে, তারপরে আপনার হ্যাঁ অনেকগুলো মডেল আছে।
অনেকগুলো মডেল আছে।
এটা পড়বে 125 টাকা করে।
এই আপনার হাতেরটার প্রাইস পড়বে কত?
এটা মিউজিক, এটা
125 টাকা। আচ্ছা,
আর মিউজিক ছাড়া আছে। টারজেন কার, টারজেন কার, এই যে আপনার এটা হলো আপনার সেম ওই যে ওইটার ভিতরে মিউজিক ছাড়া, এটা পড়বে 85 টাকা করে পার পিস।
টারজেন কার কোনটা? আচ্ছা, 85 টাকা পার পিস পড়বে। তারপর এখানে এই যে গিটারের আইটেম আছে, এগুলো কত করে?
তারপরে গিটার আছে, এটা ছোটটা হলো আপনার 85 টাকা, বড়টা হলো 110 টাকা।
আচ্ছা, দুইটা মডেল আছে।
টেলিফোন আছে, ওইটা হলো 85 টাকা।
এই যে এখানে টেলিফোনের সেট আছে, এতে কি গান হয়?
হ্যাঁ, এটা হলো টেলিফোন, হ্যাঁ গান বাজে আপনার, ইউটিউব দিলে গান বাজবে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
হ্যাঁ, 85 টাকা পার পিস।
85 টাকা পার পিস।
তারপরে 99 রেঞ্জের আপনার রিমোট কার আছে, রিমোট কারটা দেখা হতো,
আচ্ছা, এই যে আমার হাতে যে কার্ড আছে, এটা কত করে?
এটা পড়বে আপনার 95 টাকা।
95 টাকা।
জি, স্প্রিং সিস্টেম। তারপরে 99 রেঞ্জের রিমোট কার, এটা পড়বে আপনার 70 টাকা।
রিমোট কার্ড, এটা মাত্র 70 টাকা।
জি, আর
থেকে একটু বড় আছে, এটা হচ্ছে 90 টাকা। এগুলো কত করে পার পিস?
জি, এটা হলো আপনার মিউজিক, ভিতরে লাইট জ্বলবে, আর হলো চাকাটা হলো স্প্রিংয়ের, এটা পড়বে 130 টাকা।
অনলি 130 টাকা। এখানে কিন্তু গাড়ির আর একটা সেট আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হলো আপনার 3 পিসের সেট, 3 টাকার স্প্রিং, এটা পড়বে 85 টাকা পাতা।
85 টাকা পাতা।
জি, পিয়ানো পড়বে এটা 110 টাকা, 4টা কালার আছে এটা।
পিয়ানোগুলো কত করে? 4টা কালার 110 টাকা করে।
জি, এটা ঝুনঝুনি সেট, 7 পিসের সেট, এটা পড়বে 85 টাকা।
হ্যাঁ, মাত্র 85 টাকা।
জি, অনেকগুলো সেট আছে দেওয়া।
এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে,
এটা হলো ফুল সেট 85 টাকা। তারপরে আছে হলো 4 পিসের সেট, 4 পিসের কার, এটা 4 পিস পড়বে 120 টাকা।
মাত্র 120 টাকা।
বাস গাড়ি আছে এটা, এটা হলো আপনার 4টা কালার আছে, এটা ডাবল টেকার বাস বলে এটাকে, এটা পড়বে হলো আপনার 75 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস 75 টাকা।
জি, তারপরে আছে হলো লরি, লরি এটা পড়বে হলো আপনার 80 টাকা,
হ্যাঁ, 80 টাকা। এগুলো কিন্তু অনেক বড়, মাত্র 80 টাকা।
অনেক বড় এটা সাইজ। এটা আছে হলো আপনার বিচ কার বলে এটাকে, এটা পড়বে 75 টাকা, আর ছোটটা পড়বে হলো আপনার 65 টাকা।
এটা হচ্ছে ছোট, এটা পড়বে 65 টাকা।
হ্যাঁ, 65, আর এটা হলো আপনার 75।
আর এইটা 75 টাকা।
জি, এটা হচ্ছে আপনার টাচ মোবাইল বলে এটাকে, এটার ভিতর অনেকগুলো মডেল আছে। এটা 3D, এটা মিউজিক হবে, লাইট জ্বলবে এখানে, এটা পড়বে হলো 75 টাকা,
হ্যাঁ, মাত্র 75 টাকা।
75 টাকা পার পিস।
তারপর এখানে পুতুল একটু বড় সাইজের আছে, এগুলো পার পিস কত করে?
হ্যাঁ, পুতুল বড় সাইজের এটা পার পিস পড়বে 65 টাকা।
মাত্র 65 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা 6-7টা কালার পাবেন।
হ্যাঁ, 6-7টা কালার আছে, এটা পড়বে পার পিস 65 টাকা।
এখানে হচ্ছে বাচ্চাদের দূরবীন আছে, এগুলো কত করে?
দূরবীন পড়বে এটা 75 টাকা।
ওদের যে এই যে হচ্ছে হাঁড়ি পাতিলের সেট আছে, এগুলো কত করে?
হাঁড়ি পাতিলের সেট এটা পড়বে আপনার 60 টাকা পাতা।
মাত্র 60 টাকা পাতা। এখানে কিন্তু হচ্ছে আটা বেলার হচ্ছে দেওয়া আছে। তারপর এগুলো কত করে আছে?
স্টিকার আছে আপনার, স্টিকার আছে, এটার ভিতরে আপনার মডেল আছে, প্রজাপতির ভিতরে অনেকগুলো কালার আছে, মডেল আছে।
দেয়ালে যে লাগানোর স্টিকার, হ্যাঁ, এগুলো কত করে?
এটা পড়বে হলো আপনার 80 টাকা, পাতা হলো 80 টাকা।
পাতা মাত্র 80 টাকা। কয় পিস দেওয়া আছে ভাইয়া?
এটার ভিতরে আছে আপনার 7 পিস পাতা আছে।
7 পিস মাত্র 80 টাকা। তারপর এই যে ময়ূরের যে এই যেগুলো আছে 4 পিস মাত্র 20 টাকা।
আর ময়ূরের এটা পড়বে 20 টাকা, 4 পিস 20 টাকা। ডোরজার আছে আপনার,
ভাই এগুলো কি আছে?
এটা হলো আপনার ডোরজার, এগুলো আপনার দরজার সামনে আপনার লাগে।
হ্যাঁ, দরজায় যে ঝুলায় সামনে।
এগুলো আপনার 55 টাকা আছে, 75 টাকা আছে, 65 টাকা আছে, 80 টাকা দামের পর্যন্ত আছে।
55 টাকা কি একটা 55 টাকা?
জি, এক পিস 55 টাকা।
এক পিস 55 টাকা।
জি, অনেক কালার আছে।
এখানে কিন্তু অনেক কালারের আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, দাম কি সেম সব 55 টাকা?
জি, 55 টাকা, এগুলো হলো 55 টাকা, এটা 65 টাকা, এগুলো আছে 75 টাকা, এটা আছে 80 টাকা।
75 টাকা। আচ্ছা, এগুলো কি আছে?
এগুলাকে আর কি স্লাইম বলে এগুলাকে। এটা হলো আপনার 6-7টা মডেল আছে, 6-7টা সাইজের আছে, এক একটার এক এক রেট।
হ্যাঁ, এই
এটা পড়বে আপনার হাতে যেটা, এটা হলো আপনার 50 টাকা।
হ্যাঁ
তারপরে আছে হলো আপনার 65 টাকা, তারপরে আছে 75 টাকা, তারপরে আছে হলো আপনার, এটা হলো আরেক প্রাইসের, এটা হলো আপনার 60 টাকা।
60 টাকা। এখানে কিন্তু অনেক রেঞ্জের আছে। তারপর এই যে সাপগুলো কত করে পার পিস?
সাপ এটা পড়বে আপনার 50 টাকা পার পিস।
পার পিস 50 টাকা। তারপর হচ্ছে এখানে যে বড় গাড়িগুলো আছে এগুলো কত করে? ওই এগুলো হচ্ছে,
বড় এটা পড়বে হলো আপনার 90 টাকা। ভেকু ভেকু এটা আছে 90 টাকা, এটা ছোট আরেকটা আছে, ওটা হলো 75 টাকা।
হ্যাঁ, এর একটু ছোট আছে, এটা হচ্ছে 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ ভাই, এগুলো কি আছে?
এগুলো হলো আপনার পানি গেম বলে, চায়না কোয়ালিটির। এটা হলো আপনার চায়না, এটা সাইজ আছে, এটা হলো আপনার 80 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত দামের পর্যন্ত আছে।
হ্যাঁ, আমার হাতেরটা কত টাকা?
এটা পড়বে আপনার 80 টাকা।
80 টাকা। এর কিন্তু হচ্ছে 4টা সাইজ আছে।
জি হ্যাঁ
এগুলো হচ্ছে আর একটা আছে, এগুলো 80 টাকা করে মাত্র। কিন্তু খেলনার অনেক আইটেম আছে, এগুলো কত করে?
জি, এটা হলো আপনার আইসক্রিম গাড়ি, এটা মিউজিক হয় আর আপনার মাটিতে চলবে, এটা ব্যাটারি দিলে বা মাটিতে চলবে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 340 টাকা।
340 টাকা। তারপর উপরে এগুলো কত করে?
জি, তারপরে আছে আপনার, এটা আছে ব্যাটারিতে চলবে, মিউজিক হবে আর লাইট জ্বলবে। এটা হলো আপনার 180 টাকা।
180 টাকা।
জি, 180 টাকা বক্স।
আচ্ছা, তারপরে আছে,
জি, এটা হলো আপনার ব্যাটারি, আর এটা হলো আপনার রিচার্জেবল।
হ্যাঁ,
রিচার্জেবলটা পড়বে 560 টাকা, আর ব্যাটারিটা হলো আপনার 360 টাকা।
আর ব্যাটারি 360 টাকা।
এটার ভিতরে অনেকগুলো মডেল আছে, এক্সএফ আছে, 558 আছে আর কি, আপনার যে যেটা বলবেন হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন।
এটি 1500-1600 টাকা দামের।
ভাই আমার হাতে যে গাড়িটা আছে এগুলো কত করে?
জি, এটা হলো আপনার ব্যান্টেন ট্রেন বলে এটাকে, এটা পড়বে হলো 85 টাকা পার পিস।
আচ্ছা, মাত্র 85 টাকা।
জি, এটার ভিতরে আপনার লাল আছে, এটা পড়বে হলো 90 টাকা।
তারপর এখানে মাত্র 90 টাকা। তারপর এখানে
তারপরে আছে আপনার ট্রান্সফরমার সেট বলে এটাকে, হ্যান্ড ট্রান্সফরমার, এটা হাত দিয়ে আপনার রোবট বানাবে আর গাড়ি বানাবে। এটা পড়বে হলো 100 টাকা।
আচ্ছা, এগুলো পার পিস কত? মাত্র 100 টাকা। এখানে কিন্তু অনেক দামের অনেক রেঞ্জের হচ্ছে অনেক ধরনের গাড়ি আছে, বড় গাড়ি। তারপর এখানে এই যেগুলো আছে বড়, বন্দুক এগুলো কত করে?
বড় বন্দুক আছে আপনার,
হ্যাঁ, প্রথমে যে শুরু থেকে এগুলো কত করে?
জি বড় বন্দুক এটা আছে হলো আপনার 190 টাকা, এটা আছে হলো আপনার 150 টাকা, এটা আছে 95 টাকা, ওইখানে আছে হলো আপনার 80 টাকা, 85 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, তারপরে আচ্ছা, তারপরে এই পাশের এগুলো হেলিকপ্টারগুলো
জি হেলিকপ্টার ওইটা আছে 65 টাকা।
65 টাকা।
7-8। না।